নমস্কার, আমি লক্ষ্মীপ্রিয়া। লক্ষ্মী ছানার দিনযাপনের নতুন গল্পে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকেই আমাদের ভিডিও দেখছো সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমাদের বাড়ির পাশেই একটা পার্ক আছে, সেখানেই এলাম একটু হাঁটতে। আমাদের গলির পরের গলি থেকেই পার্কটি শুরু হয়েছে। টোয়েন্টি ফোর এবং টোয়েন্টি এইটতম রাস্তার মধ্যে অ্যাভিনিউ এফ এর পূর্ব দিকে অবস্থিত three point five six acre একটি সবুজ স্ট্রিপ। আর এই পার্কটির নাম হলো haleckyIMTTpark, যেটি শিল্প ও আবাসিক এলাকাগুলিকে আলাদা করে। এই পার্কটির নামকরণ করা হয়েছিল প্রাক্তন সিটি কাউন্সিল সদস্য জন হ্যালেকি এবং আইএমটিটি নামক একটি শিল্পের নামে। এই আইএমটিটি শিল্পটি পার্কের কাছাকাছি অবস্থিত। পার্কের এই জমিটি একসময় স্ট্যান্ডার্ড অয়েলের সম্পত্তি ছিল। আর পার্কটির পরিবেশ খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। মানুষের হাঁটাচলা করার জন্য নুড়ি পাথর দিয়ে সুন্দর রাস্তা করা আছে। আর পার্কটি বেশি উপযুক্ত পোষ্যদের জন্য। এখানকার মানুষেরা বেশিরভাগ জনই কুকুরকে পোষ্য বানিয়েছেন আর তাদেরকে পার্কে নিয়ে আসেন খেলাতে। এখানে আছে একটি স্মৃতিস্তম্ভ, যেখানে লেখা আছে পার্কটির নাম haleckyIMTTpark. আমেরিকার আইন অনুসারে নিজেদের পোষ্যের নোংরাটা নিজেকেই পরিষ্কার করতে হয়। আর সেই নোংরাগুলো ফেলার জন্য আছে অনেকগুলো ডাস্টবিন। পার্কটিতে অনেকগুলোই ভিতরে আসা বাইরে বেরোনোর রাস্তা আছে। এই সবুজে ভরা পার্কটির তত্ত্বাবধানে আছে এনভি আর্থ স্পিক্স নামক একটি পরিবেশ ও সংরক্ষণ সংস্থা। এছাড়া এই যে বড় বড় গাছগুলোকে দেখছো, এই গাছগুলোর মধ্যে যদি কোনো গাছকে জনসাধারণের অধিকারে কেটে নেওয়া হয় তবে মালিককে অবশ্যই অবশ্যই একটি নতুন গাছ লাগাতে হবে বা ট্রি ফান্ড তহবিলে টু ফিফটি ডলার্স দিতে হবে। ট্রি ফান্ড একটি তহবিল যা পার্ক এবং অন্যান্য স্থানের জন্য নতুন গাছ কেনার কাজে ব্যবহৃত হয়, যাতে গাছের সংখ্যা কমে না যায়। এই যে সামনের গেটটা দেখতে পাচ্ছ, এটাই হলো পার্কটির লাস্ট গেট। আজকের আকাশটা একদম নীল আকাশ, ঝলমলে রোদ্দুর আর সাথে আছে মিষ্টি মিষ্টি একটা হাওয়া। সব মিলিয়ে হাঁটতে বেশ ভালোই লাগছে। পার্কটির পাশেই এই যে বাড়িগুলো দেখছো, এই বাড়িগুলো দেখতে খুব সুন্দর সামনে থেকে। আর এখানে দেখো আমাদের চেনা ফুল কলমি ফুল ফুটে আছে অনেকগুলো। ফুলগুলো দেখে প্রথমেই আমার ইতু পুজোর কথা মনে পড়লো।
ইতু পুজোতে এই ফুলটা লাগে। ইতু পুজো তো হয় পুরো অগ্রহায়ণ মাস জুড়ে, আর তখন তো থাকে প্রচণ্ড ঠান্ডা। তখন ফুলগুলো ফুটবে নাকি কি জানি, যদি ফোটে তাহলে তো আমি তুলে নিয়ে যাব। আর এখানে প্রচুর ফুলে ভরা একটা গোলাপ গাছও আছে। ছোট্ট ছোট্ট লাল লাল গোলাপ ফুলে গাছটা পুরো ভরে আছে। অনেক মানুষ তাদের পোষ্যদের নিয়ে এলেন, আবার চলেও গেলেন। আমি একাই ওখানে হাঁটছিলাম। বিকালবেলা অনেক বাচ্চারাও আসে বল নিয়ে খেলতে। এবার আমি বাড়ির দিকে রওনা দিয়েছি, যাই দেখি গিয়ে বাবা ছেলে কি করছে এখন। আমি প্রায় চলেই এসেছি। বাইরে প্রচণ্ড রোদের তেজ। ঘরে গিয়ে আজকে খুব স্পেশাল একটা খাবার দিয়ে জলখাবার সারবো। এখন থেকে আমি আমার ইউটিউব ভিডিওগুলি ফেসবুক পেজে আপলোড করব। ফেসবুক পেজটির নামও একই নামেই আছে, লক্ষ্মী ছানার দিনযাপন। তোমরা চাইলে ফলো করে নিতে পারো। আমি ভিডিওটির ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক শেয়ার করে দেব। ঘরে এসে ফ্রেশ হয়ে দুটো আলু ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভাজতে দিয়েছি। দীর্ঘ তিন বছর পরে আজকে আমি পান্তা ভাত খাবো। পান্তা ভাত তো বাঙালির খুব প্রিয় একটি খাবার, আমারও খুব প্রিয়, কিন্তু এখন আর খাওয়ার সুযোগ হয় না। তিন বছর পরে খাবো এটা বলার কারণ হলো, অদৃশ পেটুর ভিতরে থাকাকালীন আমার খুব ইচ্ছা হতো পান্তা ভাত খেতে, কিন্তু মা, মাসি, দিদিমা সবাই বারণ করেছিল। তবে একবার মায়ের কাছে গিয়ে আবদার করায় মা দিয়েছিল খেতে। খুশি মনে খেয়ে মনটা শান্তি পেয়েছিল ঠিকই, কিন্তু মুশকিল হয়েছিল খাওয়ার পরে আমি গল্পে এতটাই মত্ত হয়ে গিয়েছিলাম আর জল কম খাওয়া পড়েছিল। দুপুরের দিকে বুকটাতে খুব জ্বালা জ্বালা ভাব অনুভব হওয়ায় অনেক জল খেয়ে বলেছিলাম আর খাবো না আমি পান্তা ভাত। কিন্তু মাঝে মাঝে ইচ্ছা হয়, তবে সুযোগ হয় না। আর গতকালকের অল্প ভাত জল দিয়ে রেখেছিলাম, সেটাকেই একটু আলু ভেজে শুকনো লঙ্কা দিয়ে মেখে প্রাণটাকে আর মনটাকে একটু শান্তি দিই। এই যে আমি রেডি করিয়ে নিয়েছি আমার প্লেটটা, এখন আমি ঝটপট খেয়ে নিই। পান্তা ভাত খেয়ে দুপুরে রান্না জোগাড়জান্তি করে স্নান করে চলে এলাম পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেছে, আজকেও ঠাকুর চকোলেট খাবে। তারপর চলে এলাম রান্নার দিকে। আর অদৃশকে দিয়েছিলাম সবজির খোসাগুলো আর একটা কাপে করে একটু জল। ও এখন সেইগুলো নিয়ে নিজেও রান্না করছে। একটু জল পেলে অদৃশের আর কিছু লাগে না, বেশ অনেকক্ষণ চুপচাপ জল নিয়েই খেলতে থাকে। এখন ওই সবজির খোসাগুলো পুরনো হয়ে গেছে, ওর আরও অনেকগুলো সবজির খোসা চাই, তাই ও আমার কাছে এসেছে সেগুলো নিতে। ছেলেটার কাণ্ড দেখো, এখন হাঁটতে শিখে গিয়ে হামাগুড়ি দিতে ইচ্ছে হচ্ছে ওর।
আজকে দুপুরের মেনুতে আছে সাদা ভাত, চিকেনের ঝোল, সকালের আলু ভাজা একটু বেঁচে আছে সেটাই, আর বিট কোড়া। প্রথমে অদৃশকে খাইয়ে নিই, তারপর আমরাও খাওয়া দাওয়া করে নেব। আজকে খাওয়ার পরে বেরোবো একটু Indian square, যেখান থেকে আমরা আমাদের সমস্ত দেশীয় শাকসবজি, মাছ মাংস কিনে থাকি। আমরা সবাই গুছিয়ে বেরিয়ে পড়েছি, আর আমাদের সাথে আজকে একটা দাদারাও যাবে, তো সামনের কফি শপে ওয়েট করছে তারা। ওখান থেকে উবার করে একসাথে যাব আমরা সবাই মিলে। উবার চলে এসেছে আর আমরা উঠেও পড়েছি, আর আমরা চলেও এসেছি ইন্ডিয়ান স্ট্রিটে। বাইরে তো তেমন ভিডিও করা হয় না আমার, তাই একটু লজ্জা লজ্জা পাচ্ছিলাম। আর সঙ্গে ওই দিদিভাইটাও ছিল, সে আমার সাথে কথা বলছে আর আমি ভিডিও করতে ব্যস্ত থাকবো সেটা আমার ঠিক মনে হচ্ছিল না, তাই ওদের আড়ালে গিয়ে ছোট ছোট ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এই যে দেখছো আপনা বাজার, এখান থেকেই আমরা সমস্ত মুদিখানার জিনিসপত্র, চাল ডাল শাক সবজি এগুলো কেনাকাটা করি। আর একটা দোকান আছে পরিবার বলে, ওই দোকানটা থেকেও এখানে যেগুলো পাই না সেগুলো ওখান থেকে নিই। আর আমরা বাংলা বাজার থেকে মাছ মাংস এগুলো নিয়ে থাকি। অন্যদিন আরও একটু ভালো করে তোমাদের সাথে দোকানটা ঘুরে দেখাবো। আর আমাদের আজকে লিস্টে যা যা কিছু ছিল সব নেওয়া হয়ে গেছে। আর এখন দাদারা বিল করছে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ফুচকা। খাওয়া দাওয়া নিয়ে আমাদের তেমন কোনো অসুবিধা হয় না, আমরা খাবার দাবার সব কিছুই পেয়ে যাই এখানে। তবে আমার পছন্দের কাঁকরোল আমি খুঁজে পাই না, আমার পছন্দের মাছ পাবদা মাছ আমি খুঁজে পাই না। যাই হোক, এখানে দেখো তুলসী গাছ বিক্রি হচ্ছে, আর এগুলো ফোর ডলার্সের মতো দাম আছে ভারতীয় টাকায়, যেটা তিনশো তিরিশ টাকার মতো। আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে। আর এই যে বাসটা দেখছো, এটা আমাদের ব্রডওয়েতেই যাচ্ছে, একশো উনিশ নম্বর বাস। আমরা আবার গাড়ি বুক করে সবাই বাড়িতে চলে এসেছি। আর যে সকল জিনিসপত্র কেনা হয়েছিল সব টেবিলের উপরে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা জিনিসকে সুন্দর করে জায়গা মতো সাজিয়ে রাখতে হবে। আমাদের বাড়ি থেকে Indian square বেশ অনেকটাই দূরে, আর অত দূরে তো যখন তখন যাওয়া সম্ভব নয়, তাই অন্তত পনেরো দিনের মতো শাকসবজি মাছ মাংস কিনে আনা হয় একবারে। তো চলো আজকে লক্ষ্মী ছানার গল্প এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আমাদের আরও এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজানোর অনুরোধ রইল। সবাই সাবধানে থেকো। দুক্কা দুক্কা, হরে কৃষ্ণ।